দাঁড়িয়ে আছি ডায়মন্ড বাস বলে। আর এবং আজ নতুন ভিডিও করার কারণটা হচ্ছে এগ রোল হচ্ছে 30 টাকা, 35 টাকা, আর চিকেন রোলটাও অতটা জানি না, 40 থেকে 45 টাকা পড়তে পারে। কিন্তু চৌরাস্তার উল্টো সাইডে তোমাদের ক টাকা দেখাচ্ছি এগ রোলের দামটা। চলো, কাকার দোকান, চিকেন রোল30 টাকা আর এমনি সিঙ্গেল রোল 20 টাকা। কার মুখ থেকে শুনে নি কী কী আছে। কাকা একটু কী কী আছে তুমি একটু বলো তো, কী কী আছে একটু বলো।
হ্যাঁ, ওই তো egg roll, chicken roll, egg chicken, double ডিম,
হ্যাঁ হ্যাঁ, মানে আজ
বলতে 20 টাকা শুধু এগ,
শুধু এগ রোল, ডিম ছাড়া, তাই তো?
ডিম ছাড়া কি করে হয়?
ডিম দিয়ে, আচ্ছা।
হ্যাঁ, আর ডাবল ডিম দিয়ে 30 টাকা হয়।
তারপরে আর
হ্যাঁ, আর চিকেন রোল 30 টাকা, আর এগ চিকেন 40 টাকা, ব্যাস, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এগ রোলটা বানাচ্ছে আমার জন্যে।
ফেলে দাও না, রেখে রাখবে না।
কাকা তুমি কী করে দিচ্ছ? 35 টাকা এখন।
ওই দিচ্ছি, লাভ কম হবে তাই কেউ দেবে না।
ও, এটা হচ্ছে আমার রোল তৈরি করছে আমার জন্য। বিশাল টেস্ট হয়েছে, বিশাল হয়েছে।